मैं तो सोच रही हूँ कि Makeup आर्टिस्ट के साथ साथ मैं एक फ्लावर का बिजनेस भी स्टार्ट कर देती हूँ। তোমরা ভাবতে পারো কেন এই কথাটা বলছি। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি ফুল কেনার জন্য। তার কারণ হচ্ছে আমাদের সেদিন ছিল ক্লাসের শ্যুট, মানে আমাদের এক্সাম দিয়ে। তো ইসলিয়ে আমি আর সুস্মিতা কিন্তু বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে সাড়ে পাঁচটার দিকে সকাল ছাতা নিয়ে। তারপরে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এই যে মহাবিস্তানে একটা মার্কেটে, যেখানে ফুলের মার্কেট হয় সকাল সকাল। यहाँ फूल का दाम इतना कम इतना कम क्या बोलूँ। हमारा इधर जो गजरा का price two hundred one fifty लेता है, इधर तो हम लोग ट्वेंटी रुपीज़ से भी कम ले लिया।
गजरा
मैंने तो इतना खुश हो गया कि আমি পাঁচটা চেন নিয়েছি পঁচানব্বই টাকা দিয়ে, তো বিশ টাকার থেকে তো কমই হলো। তো খুশি লাগছিল আমার, কি বলবো। আমি তো ফুলগুলো দেখে পুরো ফিদা হয়ে গেছি, কারণ এটা হচ্ছে আমার ভীষণই প্রিয় ফুল, এত ভালোবাসি আমি এই ফুলটাকে। তো मैंने तो पाँच चेन ले लिया, सुस्मिता ने भी पाँच चेन ले लिया था। तो हम लोग का सुबह इतना अच्छा गया था उस दिन, क्या बोलूँ। सुबह सुबह उठकर फूल लेने के लिए हम लोग इतने दूर आ गए थे और इतना सुंदर सुंदर फूल भी मिल चुका था। तो हमारा सुबह बहुत ही अच्छा गया था और यहाँ से जाकर हम फिर से सो गए। इतना अच्छा लगा था, कितने सारे फूल थे इधर। দেখো পদুম ফুল কত সুন্দর সুন্দর ফুটে আছে। আর আমাদের এখানে একটা জায়গায় থাকি ফুলই পাওয়া যায় না, যাও পাওয়া যায় তাও কি ডাকাতের মতো দাম নেয় এখানে। তার জন্য সুস্মিতা আর আমি বলছিলাম চলো আমরা দুজন মিলে ফুলের বিজনেস স্টার্ট করে দিই। তারপরে যে একটু ফ্রেশ হওয়ার জন্য কিন্তু চলে আসলাম চায়ের দোকানে, কারণ এত সকালে আমরা উঠে গেছি চোখের থেকে ঘুমটাই ভাঙছিল না, কারণ অনেকদিন হয়ে গেছে মর্নিং ওয়াকে যাওয়ার অভ্যাসটা নেই। তারপরে কিন্তু এসে আবার ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুম টুম দিয়ে উঠে তারপরে যে একটু ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে সকালে ব্রেকফাস্ট করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি সব পোটলা পাটলি নিয়ে, মানে ক্লাসে যাচ্ছি, क्योंकि हमारा आज लास्ट डे और एग्जाम डे है, इसलिए सब कुछ लेकर जाना पड़ेगा और उधर जाके मॉडल को सजाना पड़ेगा, इसलिए तो इतना খরচা করলাম আজকে। তারপরে এই যে দেখতে পাচ্ছ যে বাড়িটাতে আসলাম এই বাড়িটা হচ্ছে এই বাড়িটা। আর আমাকে চশমা পরে কেমন লাগছে कमेंट में ज़रूर बताना। আর মেরা বাল দেখো কিতনে তাড়াতাড়ি বড় হয়ে গেছে, কয়দিন আগে চুলটা কেটেছি, আজকে তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে গেছে। এই যে চলে আসলাম, মডেলটা সবাই চলে এসেছে, কিন্তু मेरे मॉडल आने में थोड़ा लेट किया था। सब लोगों का मॉडल आ गया था और मेरा मॉडल आने के बाद मैंने तो एक एडवांस हेयर स्टाइल करके मैं, मैं, मैं मेरे मॉडल को रेडी कर रखा था, क्योंकि मैडम आने के बाद ही बेस Makeup स्टार्ट करेंगे। तो हेयर स्टाइल आप लोगों को कैसा लगा मुझे कमेंट करके ज़रूर बताना। और मेरा मॉडल का स्किन थोड़ा प्रॉब्लमेटिक था, मैंने तो पहले नहीं देखा था क्योंकि मोबाइल में देखकर ही उसको बुक किया था। तो आने के बाद देखा बहुत सारा पिंपल्स था, फिर भी हम Makeup आर्टिस्ट ही तो हम लोगों को सब स्किन में ही काम करना पड़ेगा। তো ওই তারা মানে মতলব ভালো করে প্রিপারেশন করে স্কিনটাকে তারপরে কিন্তু Makeup টা করেছি। Makeup টা কত সুন্দর হয়েছিল, তো ভীষণ ভালো লেগেছিলো, সবাই ভালো লেগেছিলো। অনেকে বলছিলো কলকার প্রশংসা করছিলো, আমার হেয়ার স্টাইলের প্রশংসা করছিলো।
তারপরে দেখতে পাচ্ছ ম্যাডাম এসে কিন্তু দেখছিল যে কার হেয়ার কীরকম হয়েছে না হয়েছে। আমার দেখে বলেছে ভালোই লেগেছে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা এখন অবধি কিন্তু বলো নেই যে মেরা হেয়ার স্টাইল ক্যাসা লাগা। সামনের মধ্যে দুটো ল্যাঙ্গুর বের করে দিয়েছি, সেটাকে লাস্ট একটু কার্ল করে দেবো। এই তো দেখো আমার মডেলের ফাইনাল লুক। তোমরা এবার দেখে জানো তো এরকম প্রবলেমেটিক স্কিনে এরকম গ্লোয়িং Makeup তোমরা কি করতে চাও নাকি? যারা যারা প্রবলেমেটিক স্কিন নিয়ে ভুগছো, ভাবছো Makeup খারাপ হবে না, যার জলদি আমাকে বুক করে নাও নিজেদের বিয়ের জন্য। আর একটু নিজেদের স্কিনগুলো একটু যত্ন করো, তাহলে তো প্রবলেমেটিক না থাকলে তো আরও বেশি গ্লো হবে মুখটা। मतलब जितना अच्छा स्किन उतना अच्छा Makeup का ग्लो और उतना अच्छा फिनिशिंग। तो तुम लोगों का स्किन जितना भी अच्छा हो Makeup उतना ही अच्छा होगा। তো এটা হচ্ছে একদম র ভিডিও, আমি আগে একটা র ভিডিও শেয়ার করেছি। দেখতে পাচ্ছ গোটাগুলো কিন্তু বোঝাই যাবে, কারণ ম্যাম বলেছিল না যে Makeup এটা কোনো পুটিং না যে ওয়ালের মধ্যে পুটিং কেটে গতগুলো আমি ফিল আপ করে দেবো। এই যে গোটা রোজা রোজা দাগগুলো দেখাই যাবে। তারপরে এই যে এদিকে অনেকের হয়ে গেছে, অনেকের হয়নি। আমার তো ভীষণই খারাপ লাগছিলো, কারণ এসির হাওয়া খেতে খেতে আমার ভীষণ পরিমাণে সর্দি লেগে গেছিলো। আমি নাক দিয়ে একদমই নিঃশ্বাস নিতে পারছিলাম না, নাকটা একদম বন্ধ হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো আমি দম আটকে মরে যাবো। তারপরে এই যে আমি সব কিছু গুছিয়ে গেছি, আমি কিন্তু রেডি রেডি হয়ে বসে আছি, বাট অনেকের এখনও শ্যুট হয়নি। আর আমার লগের জন মানে লাস্টে সার্টিফিকেট নিয়ে বলেছে, কারণ রেডি অনেকে ড্রেস পরে নেবে, তার জন্য ওর জন্যই কিন্তু আমাকে অল্প টাইম ওয়েট করতে হয়েছে। না হলে আমি কখন চলে যেতাম বাড়িতে, মানে বাড়িতে না রুমে গিয়ে একটু রেড মানে ভালো একটু রেস্ট টেস্ট করতাম। বাট ওর জন্য আমাকে একটু লেট করতে হয়েছে, উপায় নেই, কী করবো, আর সাথে থাকলে তো সব কিছু করতেই হবে। এই যে গাজরাটা দেখতে পাচ্ছ, আমারটা লাস্টটাকে বললাম খুলে দিয়ে দিয়েছি, বলছি যে তুমি এরকম একটা শ্যুট করে নাও। আমার গাজরাটা দেখে ভীষণই মায়া লাগছিলো সত্যি। পাশে আমার বাড়ি হলে তাহলে আমি পরের দিন একটা শ্যুট করে নিতাম, এত ফ্রেশ ছিল লাগানোর পরও। तो यह था हमारा क्लास का आज का डे। तो तुम लोगों का कैसा लगा कमेंट पे ज़रूर बताना। और नेक्स्ट क्लास मेरा स्टार्ट होने वाला है सिक्सटीन जून को। अगर कोई ज्वाइन करना सकता है तो ज्वाइन।